কাছে আমি জানতে চাই, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের দরবারে চামচা আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? এমপি মন্ত্রী তো দূরের কথা, একটা মেম্বার যদি পায়খানায় প্রবেশ করে বদনা নিয়ে 10 জন চামচা বাইরে দাঁড়ায় থাকে, ঠিক কিনা? একটু জোরে বলেন। এই চামচাদের পকেট পূরণ করতে করতে তো এই দেশের ওদের কবলে বাস হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এত সস্তায় ছেড়ে দেওয়া যাবে না, এরে ধরো, জেলখানায় বন্দি করে দাও, রিমান্ডে নাও। আমি বলতে চাই বন্ধু, সাথে থাকলে সঙ্গী, না থাকলেই জঙ্গি। জঙ্গি, কথা বলেন ঠিক কিনা মুসলমান? আপনি যতদিন সঙ্গে থাকবেন ততদিন আপনি সঙ্গী। আজ থেকে আপনি বিরোধী দল হয়ে যান, আজ থেকে আপনার বিরুদ্ধে দমন পীড়ন আর আপনাকে জঙ্গিবাদের তোকমা দিয়া জেলখানার চার দেয়ালে বন্দি করে দিবে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? ডক্টর মিজানুর রহমান আজহারি আসতেছে 22 তারিখ, কি আসছে না? এক দলের তো মাথা খারাপ হয়ে গেছে। ডক্টর মিজানুর রহমান আজহারি বলছে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। উনি কি কোনো দলের নাম মেনশন করছে? এই বাপজান বলেন, উনি কি কোনো দলের নাম মেনশন করছে? এই যুবকেরা কথা বলো, করছে? উনি কোনো দলের নাম মেনশন করেন নাই। তাহলে আপনার মাথা খারাপ হয়ে গেল কেন? কারণ বোঝা গেল ডাল মে কুচ কালা হয়, কথা বলেন ঠিক কিনা? তুমি খাইছো ইতিপূর্বে, আগামী দিন খাওয়ার জন্য তুমি প্রস্তুতি নিয়েছো, এর জন্য তোমার গায়ে জ্বালা পোড়া তৈরি হয়েছে, কথা বলেন ঠিক কিনা মুসলমান? ডক্টর মিজানুর রহমান আজহারি একটি নাম, একটি ইতিহাস, একটি বাংলাদেশ, যার পিছনে বাংলার 18 কোটি তাওহীদি জনতা, যার পিছনে বাংলার 18 কোটি যুবকরা পাগলের মতো লেগে আছে, প্রস্তুত রয়েছে। মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে যদি একটা পাটকেল নিক্ষিপ্ত করো, তোমার বিরুদ্ধে অ্যাটম বোমা নিক্ষিপ্ত হবে, কথা বলেন ঠিক কিনা মুসলমান?